আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা অনেকজনে আমাকে বিগত কয়েকদিন ধরে প্রশ্ন করতেছেন, ভাই আমাদের কি প্রতিবন্ধী ভাতার টাকাগুলো দিবে না? না প্রতিবন্ধী ভাতার টাকাগুলো সরকার খেয়ে ফেলছে, তো আমাদেরকে কি ভাতার টাকা দিবে না? এবং অনেকজনে বলতেছেন ভাই মাতৃকালীন ভাতার টাকা দিচ্ছে, আমরা সবাই না পিতৃ ভাতার টাকা দেওয়া শেষ হয়ে গেল। আজকে আমি আপনাদেরকে বলবো প্রতিবন্ধী ভাতার টাকা কবে থেকে দিবে এবং আসলে কি গতকালকে রাতে পেয়েছে। তো আজকের তারিখ হচ্ছে তেইশে অক্টোবর দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। ভিডিও আপনারা অনেকজনে বলতেছেন প্রতিবন্ধী ভাতার টাকা কি গতকালকে রাতে পেয়েছে? তো এই সকল প্রশ্নের উত্তর থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিন, যাতে করে এমন নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিও সবার আগে পেয়ে যান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে কথা হচ্ছে, গতকালকে রাত্রি কি বুধবারের রাত্রি কি টাকা দিয়েছিল প্রতিবন্ধী ভাতার টাকা? আমরা দেখছি যে অনেক গ্রুপে পোস্ট করছে, কেউ আঠাইশশো টাকা পেয়েছে, কেউ একত্রিশশো টাকা পেয়েছে, এমনও নানান ধরনের পোস্ট। এবং আমাদের প্রতিবন্ধী ভাতার টাকা আপনি বলছিলেন যে সাতাইশশো টাকা দিবে, তো সেক্ষেত্রে তারা এত টাকা পেলো কেমনে? আমরা দেখতেছি যে উনচল্লিশশো টাকা প্লাস পেয়েছে মানুষ, এমনও ভাতাভোগী টাকা পেয়েছে। তো আসলে কি তারা ভাতার টাকা পেয়েছে? তো জি, তারা ভাতার টাকা পেয়েছে, তবে সেটা ভাতা বললে ভুল হবে, সেটা হচ্ছে সমাজসেবা অধিদপ্তরের শিক্ষা উপবৃত্তি প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য। তো তারা অলমোস্ট সবাই টাকা পেয়ে গেছে। তবে অনেকজন আমাদেরকে জানিয়েছেন যে ভাই আমি শিক্ষা উপবৃত্তির টাকা পাইনি, তো আমাদের আশেপাশের জন টাকা পেয়ে গেছে, তো আমি কি পাবো না? তো প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়া হয়েছে খুব অল্প সংখ্যক প্রতিবন্ধী ভাতাভোগীকে। তো আমি আশা করতেছি আপনারা অনেকজনে বলছিলেন যে প্রতিবন্ধী ভাতার টাকা কবে নাগাদ দিবে, কার্যক্রম যেহেতু চলমান যে কোনো সময় ভাতার টাকা ঢুকতে পারে, তবে সিস্টেমের আপডেটের কারণে তারা চায় যে টাকা যাতে বাউন্স ব্যাক না হয়, যাতে সবাই টাকা পায়, তার জন্য তারা তো আমরা দেখছি যে গতকালকে শিক্ষা উপবৃত্তির টাকা পেয়েছে, অল্প কিছু সংখ্যক প্রতিবন্ধী ভাতার টাকা পেয়েছে। তো আজকে আমরা আশা করতেছি ইনশাল্লাহ আপনারা অনেক ভাতাভোগী আজকে টাকা পেয়ে টাকা পাবেন, আমি আশা করতেছি অল্প কিছু বাদে সবাই টাকা পেয়ে যাবেন। তবে এখানে কথা হচ্ছে আপনারা সবাই কিন্তু বয়স্ক ভাতার টাকা এবং বিধবা ভাতার টাকা, প্রতিবন্ধী ভাতার টাকা এবং শিক্ষা উপবৃত্তির টাকা পাবেন না, না পাবেন না। তো এটার উত্তরটা আমি শেষে বলতেছি। এখন কথা হচ্ছে মাতৃকালীন ভাতার টাকা আপনারা দেখছেন যে অনেকজন পেয়েছে, আবার অনেকজন প্রশ্ন করতেছেন আমি পেলাম না, আবার অনেকজন বলতেছেন এক মাসের টাকা পেয়েছি। আমি এখানে এক মাসের টাকা যারা যারা পেয়েছেন তাদের প্রশ্নের উত্তরে বলি, আপনারা যত মাসের টাকা পান না কেন আপনারা অপেক্ষা করেন, আপনাদের টাকা মাইর যাবে না। আপনি আপনার যেহেতু ভাতার কার্ড হয়ে গেছে, এটা মনে রাখবেন আপনারা তিন বছর টাকা পাবেন, অর্থাৎ ছত্রিশ মাসের টাকা পাবেন। তো এখানে আপনার এক মাসের পেয়েছেন এত কোনো সমস্যা নেই, আপনার পরবর্তীতে ওই মাসের টাকাটা দিয়ে দিতে পারে, আমি সমস্যা দেখতেছি না, আপনারা যেহেতু ভাতার টাকা পেয়েছেন তো আলহামদুলিল্লাহ। তো এখন কথা হচ্ছে আপনারা অনেকজন বলছেন যে ভাই আমি বিধবা ভাতার টাকা পাইনি, আমি বয়স্ক ভাতার টাকা পাইনি, আমার দাদি পাইনি। তো তো সেক্ষেত্রে তাদেরকে বলবো যারা প্রতিবন্ধী ভাতার টাকা পাবেন আজকে এবং যারা পাবেন না তো তাদেরকে বলবো তো আপনারা সবাই আপনাদের ভাতার টাকাগুলো পাবেন না, কারণ সমাজসেবা অধিদপ্তর উপজেলা সমাজসেবা অফিসগুলো সবার পেরোল পাঠায়নি। যাদের অ্যাকাউন্টে সমস্যা ছিল হয়তো তাদের কাছে কোনো তথ্য ছিল না, যার কারণে পেরোল পাঠাতে পারেনি। তো যাদের এমন সমস্যা হবে আপনারা এখন বলবেন তাহলে আমার সমস্যা হয়েছে আমি এটা বুঝবো কেমনে? তো আগে ভাতার টাকা দেওয়া শেষ হোক, ভাতার টাকা দেওয়া শেষ হলে আমরা এটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও নিয়ে আসবো আপনাদের কেন ভাতার টাকা পেলেন না এবং ভাতার টাকা পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে। তো এখন আপনারা যারা প্রতিবন্ধী ভাতার টাকা পাননি তাদের কাছে একটাই সাজেশন থাকবে, এবং মাতৃকালীন ভাতার টাকা যারা পাননি তাদেরকেও বলবো আপনারা যারা ভাতার টাকা পাননি তারা অবশ্যই আপনাদের নগদ অ্যাকাউন্টটাকে চেক দেন এবং নগদ অ্যাকাউন্টটাকে চেক দিয়ে দেখেন যে আপনাদের ভাতার টাকাগুলো আসছে কিনা। যদি না আসে সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে কি কিছু টাকা ক্যাশ ইন করেন, আবার ক্যাশ আউট করেন, দেখেন অ্যাকাউন্টে কোনো প্রবলেম আছে কিনা। তো তারপরেও বলবো যারা ভাতার টাকা একবারে পাননি প্রতিবন্ধী ভাতাভোগীরা আপনারা একটু ওয়েট করেন, আপনাদের ভাতার টাকা যেহেতু সবাইকে দেয়নি, সবাইকে দেখ তারপরে দেখবেন। তবে এখন যারা ভাতার টাকা পাবেন অপেক্ষা করতেছেন তাদের কাছে আমার একটা সাজেশন থাকবে, আপনারা অনেকজনে আছেন যে অন্য সিম ব্যবহার করেন, ভাতার টাকা পান অন্য সিমে, যার কারণে সিমগুলো মানে প্রায় সময় বন্ধ থাকে, যার কারণে আপনারা ভাতার টাকা পেলে দেখেন যে গ্রুপে পোস্ট করতেছে তখন আপনারা সিমগুলোকে মোবাইলের মধ্যে লাগিয়ে অ্যাক্টিভ করেন। তো যার কারণে অ্যাকাউন্টের অনেক সময় হয় কি অ্যাকাউন্ট সাসপেন্ড হয়, ফ্রিজ হয়, আবার কেওয়াইসি সাবমিট দিতে বলে, এগুলো নানান ধরনের সমস্যা হতে পারে। তাই আপনাদের কাছে একটাই সাজেশন থাকবে, আপনারা যারা সিমগুলো খুলে রাখছেন বা রেখেছিলেন তাদেরকে বলবো আপনারা অ্যাকাউন্টগুলো দেখেন আপনাদের অ্যাকাউন্ট সচল আছে কিনা। তো সচল যদি না থাকে অতি শীঘ্রই সেগুলোকে অ্যাক্টিভ করার চেষ্টা করেন এবং কাজ করেন যে অ্যাক্টিভ করতে হবে, নাহলে তো ভাতার টাকা আপনারা পাবেন না। তো আপনাদের আমি সর্বশেষ একটা কথাই বলবো, আপনারা যারা মাতৃকালীন ভাতার টাকা পাননি ওয়েট করেন, আপনি যারা পেয়ে গেছেন তাদের আলহামদুলিল্লাহ আপনারা দেখেন যদি ভাতার টাকা দেওয়া শেষ হয় এ বিষয়ে আমরা বিস্তারিত ভিডিও নিয়ে আসবো। এখন বলবেন যে ভাই ভাতার টাকা তাহলে কবে পাচ্ছি? তো সর্বশেষ আবারও বলছি আপনারা ভাতার টাকা আজকে বৃহস্পতিবার, আজকে অনেকজন ভাতা পাবেন এটা আমি আশা করতেছি। তো প্রতিবন্ধী ভাতার টাকা আজকে দেওয়া হবে, ব্যাপক সংখ্যক ভাতাভোগী টাকা পাবেন এটা আমরা আশাবাদী। আর যারা বাকি থাকবে তারা ইনশাল্লাহ রবিবারের দিন ভাতার টাকা পেয়ে যাবেন। এই ছিল আজকের মোটামুটি করে ভিডিও। আমরা আমি অসুস্থ ছিলাম যার কারণে নিয়মিত ভিডিও দিতে পারিনি, তবে চেষ্টা করতেছি আমি এখন থেকে প্রতিনিয়ত ভিডিও দেওয়ার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে কথা কিন্তু একটাই, ফেসবুক পেজটিকে ফলো করে রাখেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন যাতে করে এমন প্রয়োজনীয় ভিডিও সবার আগে পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পিন নোটিফিকেশন শেয়ার থেকে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।